আপনি কিভাবে নারীকে মেইন স্ট্রিমে আনবেন? নারী মেইন স্ট্রিম। আমি রাজনীতিতে যুক্ত হওয়ার আগে আমি নিজেকে এতটা নারী ভাবি নাই যেভাবে আমাকে দেখায় দেওয়া হয় তুমি নারী, তুমি না। আমাকে তো আমার মা বাবা মানুষ হিসেবে বড় করেছে, আমি নিজেকে গড়েছি মানুষ হিসেবে, আমার কর্মজীবন ছিল একজন মানুষ হিসেবে, আমি ডাক্তারি করেছি একজন মানুষ হিসেবে, একজন নারী হিসেবে না। কিন্তু এখন দেখছি যে এখানে সবচেয়ে বেশি আমি নারী, এবং এটা নিয়ে আমাকে এখনো যুদ্ধ করতে হচ্ছে, আমাকে এখনো কথা বলতে হচ্ছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির যুগ্ম আহ্বায়ক তাজনূভা জাবীন। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ ঘোষণা দেন তিনি। দীর্ঘ পোস্টের একাংশে পদত্যাগের বিষয়ে তিনি লিখেছেন, আমি আজকে পদত্যাগ করেছি এনসিপি থেকে। অত্যন্ত ভাঙা মন নিয়ে জানাচ্ছি, আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না। তিনি আরও বলেন, সবচেয়ে কষ্ট লাগছে আজকেই আম্মু চট্টগ্রাম থেকে আসছে আমার নির্বাচন করা উপলক্ষে, আর আজকেই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমি জানি অনেকে ভীষণ কষ্ট পেয়েছেন আমার এই সিদ্ধান্তে, কিন্তু এটাই আমার জন্য সঠিক। এখানে ন্যূনতম আশা থাকলে আমি আমার আত্মসম্মান বোধকেও বোধহয় ডাউট অফ বেনিফিট দিতাম। পাঠানো ডোনেশন ফেরত দেবেন জানিয়ে তাসনুভা বলেন, আমি আপনাদের পাঠানো ডোনেশন ফেরত দেব এক এক করে। আমাকে একটু সময় দেবেন, সেটার জন্য বিস্তারিত লিখে আপডেট দেব কিভাবে ধীরে ধীরে ফেরত দেব। প্রত্যেকটা পয়সা ফেরত দেব। আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। তিনি আরও বলেন, আমি আগে কখনও রাজনীতি করি নাই। জুলাইয়ে আমার রাজপথে নামা, পরিবর্তনের লক্ষ্যে নতুন কিছুর জন্য। আমি মারা যাওয়ার আগ পর্যন্ত সেই চেষ্টা করতে থাকব। আমার আওয়াজ, দেশের গণতান্ত্রিক পরিবর্তনের জন্য কাজ আরও জোরালোভাবে জারি থাকবে। মধ্যপন্থার বাংলাদেশপন্থী নয়া বন্দোবস্তের রাজনীতির জায়গাটা খালিই পড়ে থাকল। আমি ওই জায়গা পূরণ করার চেষ্টায় থাকব। সময় বলে দিবে বাকিটা।